তিনি একটা ঘরের দেয়ালের মধ্যে দিয়ে একটু বিশ্রাম নিতেছেন ওই অবস্থায় তিনি পেতে শুনতে পেলেন ঘরের ভিতরে দুইজন কন্যা দুইজন মহিলার আওয়াজ একজন দুইজন মহিলার আওয়াজ তিনি শুনতে পেলেন তাদের আওয়াজে তিনি বুঝতে পারলেন তারা মা এবং মেয়ে মামের কথা চলছে তিনি তার কানটা ও খাড়া করলেন কি নিয়ে তাদের আলোচনা কে নিয়ে তাদের কথাবার্তা হয়তো তোমার একটু লক্ষ্য করে শুনতে পেলেন মা ডাক দিয়া মেয়েকে বলতেছে মা রে ও মা রাত থাকতে থাকতে অন্ধকার থাকতে থাকতে তুমি দুধে পানি মিশাও মায় মেয়েকে বলতেছে মা অন্ধকার থাকতে থাকতে দুধে একটু পানি মিশাও দুধের পরিমাণটা একটু বাড়বে তাহলে আমাদের একটু বিক্রি করায় পয়সাও বেশি আসবে দুধে যদি পানি মিশানো হয় তাহলে পানিটাও দুধের দরে বিক্রি হয় আমাদের সমাজে এমন দুধে পানি মিশাই লোক আছে কি কন আমাদের সমাজে এমনও মানুষ আছে ককজুর আমরা দুধে পানি মিশাইনি তো দুধে পানি মিশানো আমরা দুধে পানি মিশাই না তো কি করেন কফানির মাঝে দুধ মিশাই এই হলো আজ তোমার ফারুক রাখু তালানু তিনি শুনতে পাচ্ছেন মেয়েকে মা বলতেছে মা অন্ধকার তাকতে থাকতে তাড়াতাড়ি দুধে পানি মিশাও দুধের পরিমাণ বাড়ক কিছু পয়সাও বেশি আসবে আওয়াজটা তোমারই কানে আসা মাত্রই তিনি আরো সতর্ক হলেন তিনি তো এই সমস্ত বিষয় খোঁজার জন্যই মূলত রাতের অন্ধকারে ঘুরেন কোথায় কোন দুর্নীতি হয় কোথায় কোন অনিয়ম হয় কোথায় কোন জুলুম হয় কি কোথায় কি করে কারণ রাতের আধারে মানুষের আসন চরিত্র ফুটে উঠে মানুষের সামনে তো বহু চুর বাটফারও মুখুশ করে ভালো মানুষ সাজে মানুষের চোখের আড়াল হলে নিরিবিলি যার চরিত্র ভালো সেই হল মূল সঠিক চরিত্রের অধিকারী তার চরিত্রই ভালো আর নিরিবিলি একাকি যার চরিত্র খারাপ সে আসলেই চরিত্র খারাপ মানুষের সামনে ভালো সাজার বহু পদ বহু সুযোগ অপেন থাকে মুকুশ পরে সমাজের বহু চুর বহু ডাকাত বহু সন্ত্রাসী ক্ষমতার মসনদেও বসা থাকে ভালো মানুষের মুকুশ পরে এজন্য রাতের অন্ধকার মানুষের আসল চরিত্র ফোটায় তোলে হযত ম রাতের অন্ধকারে তিনি জনগণের হালত দেখতে বের হতেন গো বের হয়েছেন আর শুনতে পেলেন মা বলতেছে মারি। অন্ধকারে থাকতে থাকতে তুমি দুধে পানি মিশাও মেয়েটা তখনই বলতেছে মাগু ও মা এটা তুমি কেমন কথা বলছো দুধে যদি পানি মিশানো হয় তাহলে এটা তো জুলুম এটা তো অন্যায় এটা তো ধোঁকাবাজি হবে মা এমন ধোঁকাবাজি করা তো ঠিক হবে না মা কয়ে মা এমা তুই এত কথা বলবি না দুকাবাজি হয় কি হয় আমি কম বুঝি না তোমার বাবা দুনিয়াতে নাই এতিম এতিম সন্তান লইয়া আমি মা বড় বিপদে আছি রে আমি একজন অসহায় মা কেমনে তোমাকে পালব কেমনে সংসার চালাব হিমশিম খাই আমাকে এত তুমি আর ফাঁকি বাজির ওয়াজ কই না মা এই কথা বলবি না যা বলছি তা কর অন্ধকার তাকতে তাকতে দুধে পানি মিশাও এমনি মেয়েটায় বলতেছে মাগো গো রাতের অন্ধকারে যদি আমরা পানি মিশাই ওমরের কাছে জবাব দেব কিমোর তিনি তো এরকম কাজ নিষিদ্ধ করেছেন এবং হাতে নাতে ধরতে পারলে উচিত চিকা তিনি দিবেন মাগো এমনটা কি করা ঠিক হবে মায় কই মারে তুই তো দেখি একটা বোকা রাতের অন্ধকার ওমর কোত্থেকে দেখবে থেকে শুনবে এখন উমর আসবে কোত্থেকে মেয়েটায় কয়ে মাগো ওমারাতের অন্ধকারে ওমর যদি নাও দেখে ওমরের চোখে তুমি আমি ফাঁকি দিতে পারবো কথা ঠিক কিন্তু আসমানের মালিক রে কেমন করে ফাঁকি আমার আল্লাহরে আমরা কোথায় রাখবো এই কথাটা বলাম তুই মেয়ের কথা শুই না মাও আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকে পড়ল। নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল মাও আর চাবাচাবি করল না দুজনের ভিতরে আল্লাহর ভয় ঢুকে পড়ল হয তোমার কথাগুলি শুনলেন শোনার পর তিনি আসলামকে ডাক দিয়ে বলতেছেন আসলাম রে চল মদিনায় যাই কিন্তু বাড়িটা একটু চিনে রাখবি আমি দুর্বল হয়ে পড়েছি আমি অসুস্থ হয়ে পড়েছি বয়স্ক হয়ে পড়েছি হয়তো সব কিছু ইয়াদ থাকবে না ঠিক থাকবে না এরে আসলাম বাড়িটা তুই ঠিক করে রাখবি মনে রাখবি ইয়াদ রাখবি আগামীকাল সকালবেলা যেন আমাকে আবার নিয়ে আসতে পারো সকাল হইতে না হইতে উম আসলাম কে ডাক দিয়ে কই আসলাম চল আমাকে ওই বাড়িতে নিয়ে চল ওই বাড়িতে হাজির এইবার আসলাম ডাক দিয়ে বলতেছে আমিরুল মুমিন এই সেই বাড়ি তিনি দরজার সামনে যে নক করলেন মহিলা তো বই অস্থির খলিফতুল মুসলিম আমিরুল মুমিন ও মর আমার দরজার সামনে জানি না গো কি জানি গো কোন মামলায় ফেসে গেলাম হাজু তোমর ডাক দিয়ে বলতেছে মা হয় ভয় পেও না ভয় পাওয়ার কোন কারণ নাই কতকাল তোমরা মা মেয়ে যা বলেছ যা নিয়ে আলোচনা করেছ দুধে পানি মিশানো নিয়া সব কথা আমি ওমর নিজের কানে শুনছি মহিলার দিলের ভিতরে পানি নাই কলিজায় পানি থাকার কথাও নাম পহিলা নিজে তো জানেন ওমরের ব্যাপারে কি কথা হয়েছে মেয়েটা বলছে রাতের অন্ধকারে ওমর না দেখলো আল্লাহ দেখবে আমি বলেছিলাম ওমর কি রাতের অন্ধকারে আমাদের ঘরে এসে বৈশ্বর হয়েছে নাকি তুই যে বললি ওমরে দেখবি এই কথাগুলি যদি ওমর সই না থাকেন তাহলে আজ আমার উপায় নেই মহিলার কোলেজা তো পানি নেই বইয়ে অস্থির বারবার শুধু মাপ চায় আমি নিন কলিফতুল মুসলিমিন মাফ করে দেন আমার ভুল হয়েছে মাফ করে দেন ভুল হয়েছে মাফ করে দেন কলিফতুল মুসলিমিন হজ তোমর বলতেছে মা আমার কাছে মাপছে লাভ নেই পাখির কাছে মাপ চান আল্লাহর কাছে তো বা করেন আর মেয়েটার কোন কোথায় মেয়েটার একটু সামনে আনেন মেয়েটাকে কাছে আনলে বলতেছেন আপনার মেয়ের নাম কি বলে নাম জয় আমি খবর নিয়েছি আপনার মেয়েটা অবিবাহিত এখনো বিবাহ হয় নাই আমি নিজের কানে শুনেছি আপনার মেয়ের দিলের ভিতরে কি পরিমাণ আল্লাহর বয় আমি নিজের কানে শুনেছি তার কলিজায় তাকুয়া কি পরিমাণ আল্লাপ কি পরিমাণ মাগুই রাতে পানি মিশাইলে আমি ওমরও দেখতাম না দুনিয়ার কোনো মানুষ না কিন্তু আপনার মেয়ে জবাব দিয়েছি কেউ না দেখলেও আসমানের মালিক কোথায় রাখবো আইন আল্লাহ আমার আল্লাহ তো দেখবেন এই কথা না শুধু এমন একজন মানুষের পক্ষেই বলা সম্ভব যার দিলের ভিতরে আল্লাহর প্রেম যার ভিতরে আল্লাহর ভয় যায় যে এই কথাটা বলবে মান আহাবালিল্লা ও আবগাজ্লা মোহাব্বত আল্লাহর জন্য কাউকে কারো প্রতি বিদ্বেষ আল্লাহর জন্য আতালিল্লা ও মানা আলিল্লা ফাঁকা দিস্তাকমাল ইমান অতএব আমি সিদ্ধান্ত নিয়েছি আমার ছেলে আছে আমি সাথে নিয়ে এসেছি ছেলেকে বিয়ে করা উপযুক্ত মেয়ের প্রয়োজন আমি বিভিন্ন রাজা মেয়ের জন্য প্রস্তাব দিতে পারতাম কিন্তু আমি জানি না সম্মান রাজা আর বাদশাহ আর মন্ত্রী এর কাছে আল্লাহ রাখে নেই চেয়ারের মধ্যে আল্লাহ সম্মান রাখে নাই আল্লাহ পাক রাব্বুল আলামিন সুন্দরের মাঝে সম্মান রাখে নাই আল্লাহ পাক টাকা পয়সার মধ্যে সম্মান রাখে নাই আল্লাহ সম্মান আর ইজ্জত আল্লাহ রাখছেন তাকওয়ার মধ্যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইয়া আইয়ুহান নাস انا خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم আল্লাপাক বলেন ও দুনিয়ার মানুষের সঙ্গ তোমাদেরকে আমি আল্লাহ বিভিন্ন দেশে শান্তি জন্ম দেওয়াইছি বিভিন্ন গোষ্ঠীর মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি কেউ বাঙালি কেউ আরবি কেউ ইউরোপ কেউ আফ্রিকান কিন্তু মনে নাই কো তুমি যে দেশেই জন্ম নেও না কেন যে গোষ্ঠীর মধ্যে তুমি জন্ম নেও না কেন এই গোষ্ঠী তোমার সম্মানের মাপকাঠি নয় ওই দেশটাও তোমার সম্মানের মাপকাঠি নয় আল্লাহ এই গোত্রে গোত্রে অঞ্চলে অঞ্চলে আমি তোমাদেরকে পাঠাইছি শুধু তোমাদের পরিচিতির জন্য পরিচিতি সুবিধার জন্য বাকি সম্মান এর ভিতরে নয় সম্মানের হলো ভয় এবার তিনি মহিলাকে বলতেছেন আপনার মেয়ে আপনার মেয়ে জয়নব আমার ছেলে আসিমের সাথে আমি বিয়ে দিতে চাই মেয়ে আমার পছন্দ হয়েছে পছন্দ নয় শুধু সর্বলাইনি হার লাইনি পছন্দ আল্লাহর নবী বলেছেন সবচেয়ে বড় পছন্দ হল আল্লাহর তোমার সৌন্দর্য দেখো বিয়ের ক্ষেত্রে তোমরা মাল দেখো বিয়ের ক্ষেত্রে তোমরা বংশ দেখো বিয়ের ক্ষেত্রে তোমরা দিনদারি দেখো চার জিনিস দেখে তোমরা বিয়ে করো করাও কিন্তু না না মনে রাখবা এই চারটার ভিতরে দিনদারিকে আগে দেখবা দিনদারিটা আগে দেখবা আগে খুঁজবা এটারই তোমরা প্রাধান্য দিবা ফজফর বিজাতি দিন দিনদারি যদি আগে পাও এইবার বংশ ভালো পাইলে আলহামদুলিল্লাহ এইবার তুমি সুন্দর বেশি পাইলে আলহামদুলিল্লাহ এইবার তুমি সম্পদ পাইলে আলহামদুলিল্লাহ কিন্তু যদি দিনদারি না পাও দিনদারি না পাও বংশ বলো সম্পদও আছে ছাড়াও মাসাল্লাহ রসুল কয় সাবধান দিনদারি না পাইলে আগায়ও না কারণ এর মধ্যে আরাম থাকবে না রহমত থাকবে খালি চেহারা সৌন্দর্য দেখে বিয়ে করে ইহুদিরা মাল দেখে করে খ্রিস্টানরা আর শুধু বংশ বিয়া দেখাদী করায় করাই তো আরবের কাফির কুফাররা আর দিনদারি বিয়া করে করায় মুসলমানেরা জিন্দারি দিকা সলমানেরা বিয়ে শী করে এজন্য মেয়েটা নামাজ পড়ি কিনা পর্দা করে কিনা মা ভক্ত কিনা মুরব্বীদের সম্মান করে কিনা এই জিনিস আগে দেখতে হবে ষাদের ক্ষেত্রে ঠিক তেমনি ছেলে মেয়ের জন্য ছেলে দেখব এখানেও দেখতে হবে ছেলে নামাজ পড়ে কিনা দিনদার কিনা আল্লাহ রসুলকে ভয় করে কিনা নবীর তরিকামতো চলে কিনা বাপমার সেবা করে কিনা মুরব্বীদের সম্মান করে কিনা এটা দেখতে হবে সঙ্গ কার সাথে চলে কার সাথে সঙ্গ দেয় বন্ধুবান্ধব কারা তাদেরও খোঁজ নিতে হবে একটা মৎখুর গাঞ্জাকুরের সাথে যদি একটা ভালো ছেলে চলে নিশ্চিত সে ভালো না সে অবশ্যই তার সঙ্গ দোষে সেও খারাপ হয়ে যাবে যত ভালো করে সন্তান হোক যত ভালো চরিত্রবান মানুষ বলুক কিন্তু সঙ্গী যদি তার মৎখুর হয় গাঞ্জাকুর হয় নেশাগুর হয় তাহলে নিশ্চিত সে ভালো নয় একথা বলার কোনো সুযোগ নেই বর্তমান সময়ে যে আমি ভালো আমি একটা খারাপ লোককে ভালো বানাইবার জন্য খারাপ লোকের সাথে গেছি আমি মদ খাই না আমি গাঞ্জা খাই না আমি আবা খাই না বাবা খাই না কিন্তু একটা বাবাকুরের সাথে চলি আমি দুই দিন পরে তার এখান থেকে ফিরে আনবো যে না এটা হয় না এটা ওই যুগ না এটা কলির যুগ এটা শেষ জমানা ফিতনার যুগ এই যুগ আল্লাহ রসুল কইসি তুমি দূরে থাকো তুমি তারে ভালো করার নিয়তে যাও না গেলে তুমি তার দলে যাইবা সে তারে তুমি তোমার দলে আনতে পারবা না বরং তুমি তার দলে চল চলে যাওয়া কেন ফিতনার যুগ শেষ জমানা এটা সাহাবিদের যুগ না কোলাফায় রাশিদিনের যুগ না ওই যুগে মহিলারা মসজিদে যেত মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়ত কোনো অবজেকশন ছিল না আর এটা হলো কলির যুগ ফিতনার যুগ এই যুগে যদি মহিলারা মসজিদে যায় নমাজ হইব নমাজ থাকতো না মসজিদ আর মসজিদ থাকতো না মসজিদ আর মসজিদ থাকতো না যত বাহাদুরি বেটাগিরি দেখান যতজন যত হাদিস নিয়ে এই যে রসুলের যুগে মহিলারা মসজিদে গেছিল হ্যাঁ গেছিল আমরাও তো বলি গেছিল তো কি এখন নিবা নেও মসজিদ রাখবা না মসজিদ আর মসজিদ থাকবে না মসজিদ থাকবে না এই জন্য আমাদের আশা সিদ্দিকারা না বলছিলেন রসুন যদি ওনার জমানার কথা উনি বলছেন আল্লাহ ইন্তেকালের বহু বৎসর পরে আমাদের আশা সিদ্দিকা রাতিয়াল তিনি বলেন যে আমি যা দেখতেছি উনি বলতেছে আমি এখন নিজের চোখে যে যুগ দেখতেছি যে সময় দেখতেছি এই সময় যদি রসুল জীবিত থাকতেন তাহলে আল্লাহ রসুল মহিলাদেরকে নিশ্চিত কঠিনভাবে বাধা দিতেন মসজিদে যাইতে কঠিনভাবে বাধা দিতেন আমাদের আশা সিদ্দিকারা দেলা যুগ থেকে আমাদের যুগ অনেক বালা তাই না ওই যুগ থেকে আমরা অনেক ভালোইছি না অনেক খারাপের দিকে গেছি দিন যত যাবে সময় তত খারাপ হবে সিচুয়েশন তত খারাপ আসবে পরিস্থিতি তত ভয়াবহ হবে কালিফতুল মুসলিমিন আমিরুল হজত মোর এইবার তিনি বলতেছেন জয়নবকে আমার বড় পছন্দ হয়েছে আমার ছেলে এই যে সাথে আছেন আপনি বলেন আপনার মেয়েকে বলেন জয়নব কি আমার ছেলেকে সে পছন্দ করে কি না আর আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছি আসেম বলেছে জয়নবকে তার পছন্দ হয়েছে জয়নবকে বলেন আমার ছেলে আসেমকে সে পছন্দ করলো কি না উপস্থিত সবার সামনে দেখাদেখি হয়ে গেল জয়নব তিনিও চোখে চোখ রেখে তিনি তাকায়ামুসকি হেসে দিয়ে বললেন আলহামদুলিল্লাহ আমারও পছন্দ হয়েছে ভাইরা বন্ধুরা কত সুন্দর বিবাহ এই বিবাহ হয়ে গেল হাজত আমিরুল ওমর চাইলে তিনি পারতেন উঁচু থেকে উঁচু বংশে বিয়ে করাইতে কিন্তু তিনি ভালো করে বুঝতেন গো তিনি তো আমার নবী মায়ার নবীর হাতে গোরা সাহাবি সাহাবায় কেরাম তারা পাকের কথা যেই কথা ছিল এই কথার উপর একশো একশো তাদের তিন ছিল ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আর মসজিদে বৈশা আসেন সাহবাই কেরামদেরকে নিয়ে পাশে মহিলারা ওই অবস্থায় একজন বালুক আইসা হজতমরকে ডাক দিয়া বলতেছে খালিবাতুল মুসলিম আমার বড় একটা অভিযোগ বলে কি অভিযোগ হলো আমি বিয়ে করতে পারবো না আমার কপালে মনে হয় বিয়ে নাই কলিফা বলেন কেন কই আমার কাছে আমি কেমনি বিয়ে করব যেখানে বিয়ের প্রস্তাব দেই তারা এমন এমন মোহর মোহরের অঙ্ক ধার্য করে এমন এমন মোহর মোহরের অঙ্ক দ্বারা তারা এরকমভাবে দাবি করে যে এত পরিমাণ মোহর দেওয়া আমার পক্ষে সম্ভব নয় আমি এত টাকা মোহর দিতে পারবো না আমার কপালে বিয়াও নাই এই কথাটা শোনা মাত্র বিষয়টা নিয়ে তিনি ভাবতে লাগলেন কথা তো ঠিক একটা গরিব ছেলে গরিব একটা যুবক যদি অনেক টাকা মোহর দিতে হয় তাহলে সে বিয়ে করবে কেমনে ভাইরা বন্ধুরা হয তোমর মেম্বরে বইশে তিনি বক্তব্য দিলেন এই বিষয়ে বক্তব্য দিতে যায় তিনি বিষয়টা পরিষ্কার তুলে ধরলেন আর বললেন বিয়ে সাদি সহজ করা দরকার বিয়ে কঠিন করা ঠিক নয় মদিনার মদিনার মহিলারা নাকি টাকা মোহর দাবি করে ছেলেদের পক্ষে বিয়ে করা সম্ভব হয় না অভিযোগ এসেছে আমার কাছে বিষয়টা অত্যন্ত জটিল আমি সিদ্ধান্ত নিয়েছি সর্বোচ্চ 400 দিরহাম তারা মোহর দাবি করতে পারবে সর্বোচ্চ 400 দিরহাম 400 দিরহামের বেশি যদি কেউ মোহর দarjo করে অতিরিক্ত মোহর আমি বাইতুল মালে জমা নিব খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অত্যন্ত রাগী মানুষ ছিলেন অত্যন্ত রাগী আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী যার ব্যাপারে বলেছেন সবার সাথে শয়তান আছে আমার উমরের সাথে কোনো শয়তান থাকে না সাহাবিরা বলেন নবীগ আপনার সাথেও শয়তান থাকে রসুলকা আমার সাথেও শয়তান থাকে তবে আমার সাথে যে শয়তান থাকে সে কালেমা পরে মুসলমান হয়ে গেছে রসুলকা আমি যে রাস্তা দিয়ে যাই এই রাস্তা দিয়ে শয়তান পাললে আয় কিন্তু উমর যে রাস্তা দিয়ে যায় এই রাস্তা দিয়ে শয়তান বলেও আসে না বলেও আসে না এজন্য হজর অত্যন্ত গরম মেজাজ গরম সবাই সাহস করে ওনার সামনে কথা বলতো না সমীহ করে সবাই কথা বলতো আল্লাহর হুকুম কামের ব্যাপারে ছিলেন বড় কঠিন আল্লাহর বিধিবিধানের উপরে ছিলেন বড় মজবুত ওমরের কাছে কোনো সার ছিল না এজন্য হয়তো অর্থ তো লোয়ার রাখতেন খোলা খোলা তলোয়ার নিয়ে হাঁটতেন যেখানে তলোয়ার বসানো দরকার নগদে যেন তিনি বসাইতে পারেন সাহাবাই কারাম সবাই খুশি এই ধরনের আইন শূন্য বিশেষ করে যুবকরা যারা বিয়ে শাদি করবে তারা তো খুব খুশি যে চারশো দিরহামের বেশি মোহর আর দাবি করতে পারবে না এ আইন তিনি ঘোষণা করে দিলেন কিন্তু সবাই নীরব থাকলেও মহিলারা যারা ছিল মদিনার মসজিদে তোমার ঘোষণা শুই না মহিলাদের ভিতরে বেশি একটা আনন্দ নাই তাদের মন খারাপ কিন্তু কেউ কিছু বলে না কিছু বলে না বলে না হঠাৎ করে একজন মহিলা আওয়াজ দিয়া বললেন মমিনিন মাফ করবেন ক্ষমা চাই একটা কথা আপনাকে বলবো মদিনার মসজিদ নীরব হয়ে গেল কথা বলার সাহস কে করে তিনি একজন নারী কি তার কথা তিনি আওয়াজ বলেন একটা কথা বলব খলিফাতুল মুসলিম বললেন ঠিক আছে আপনি বলেন কথাটা হলো মহিলারা কে কি পরিমাণ মোহর দাবি করবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার আপনি তাদের এই স্বাধীনতায় কেন হাত দিলেন এই অধিকার আপনাকে কে দিয়েছে আমার মোহর আমি কত দাবি করব এটা আমার বিষয় কেন হাত দিলেন এটা অনাধিকার চর্চা কে আপনাকে ওই অধিকার দিয়েছে বলা মাত্রই মদিনার মসজিদ নীরব অনেকে ভয় অস্থির সাথে সাথে রাগ তিনি হজম করলেন সাথে সাথে তিনি নীরব নিস্তব্ধ হয়ে গেলেন মাথাটা নিচের দিকে দেয়া তিনি বলতেছেন কেন আমি বলবো না আমার কাছে তো অভিযোগ এসেছে